আগে একটু সাইজা নেই, তারপর বলতাছি।
মানে কি বলবো, যাই হোক।
তোমার আইফোন ফোরটিন প্রো ম্যাক্স লাগে ভিডিও করতে, আর আমি আইফোন সিক্স দিয়েই অনেকে রাতের ঘুম হারাম করে দিছি।
পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
ফোন কিনবো ফোন কিনবো করলে কিন্তু আইফোন কিনা যায় না, আইটেল কিনা যায়, কারণ আইফোন she is brand.
তুমি যে আইফোনটা ইউজ করতেছো না, ওর থেকে আইটেলের দামে বেশি আছে।